চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আরেকটি দেশের তিলক মালি মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা এত টাকার কোন দরকার নেই তার দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকবে না থাক তার একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি পালিয়ে গেলেন আল্লামা সাঈদীর আহমদুল্লাহ এর বিরুদ্ধে ঘোষিত প্রহসনমূলক বিচারের প্রহসনমূলক রায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে কোরআন প্রেমিক জনতার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা সাহাদন করেছেন আজ আবার দুই হাজার দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে পতিত স্বৈরাচারী শক্তি এখনো কিন্তু তারা বসে নেই সর্বতন্ত্র করছে বাংলাদেশের ছাত্রজনতার এই অদ্ভুত পূর্ব বিজয়কে আবার চিন্তাই করার জন্য মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থায় নিয়ে গিয়েছে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতে আগ্রায় পরিণত করেছিল শেখ হাসিনা ইনশাআল্লাহ এ এখন ইসলামের জোয়ার বইছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ বিসমিল্লাহির রহমানির রহিম فلا تحسبن الله غافلا عما يعمل الظالمون বাংলাদেশ মজলিস বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ সহযোগী সংগঠনগুলোর নেতৃবৃন্দ বগুড়ার স্থানীয় অনামে গ্রাম সর্বস্তরের তী জনতা বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সময়ে বিভিন্ন ছাড়াও ও ইউনিয়ন পর্যায়ে থেকে সমবেত আমার প্রাণ প্রিয় কর্মী ভাইয়েরা আমি সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুকুর গুজারি আদায় করছি যে মহান রব্বুল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগৎ পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম শাহী শেখ হাসিনাকে উৎখাত করে মুক্ত বাতাসে আমাদের বিশ্বাস গ্রহণ তৌফিক দান করেছেন আল্লাহ আলাকার হামদু আলাকার শুকুর স্মরণ করছি এই স্বৈরাচারী শেখ হাসিনার পনেরো বছরের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম এবং লড়াই করতে গিয়ে বিভিন্ন সময়ে ষড়যন্ত্রের শিকার হয়ে যারা শাহাদ বরণ করেছেন দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে শাহাদ বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের পাঁচই মে রাতের অন্ধকারে নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মী যাদেরকে শাহাদাত তারা শাহাদাত বরণ করেছেন শাপরা চত্বরে যারা শাহাদাত বরণ করেছেন আল্লামা সাঈদীর আহমদুল্লাহ আনিহের বিরুদ্ধে ঘোষিত প্রহসনমূলক বিচারের প্রহসনমূলক রায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে কোরআন প্রেমিক জনতা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা শহাদাত বরণ করেছেন শহাদাত বরণ করেছেন যারা স্মরণ করছি তাদেরকে দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে এক নির্বাচন এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে খুন ভূম ও হত্যাকাণ্ডের শিকার হয়েছে বিরোধী মতপথের যেসব নেতাকর্মীরা দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এদেশের মাটিতে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে আনতে গিয়ে প্রতিবাদী মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদকে দমন করতে স্বৈরাচারী শেখ হাসিনার পেটুয়া বাহিনী খুনি বাহিনীর গুলিতে নিহত হেফাজতে ইসলাম বাংলাদেশের পঁচিশ ত্রিশ জন নেতাকর্মী শহীদদেরকে অতপর স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে পাখির মতো গুলি করা হত্যাকাণ্ডের শিকার বাংলাদেশের দামাল সন্তানদেরকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিন বছরের শিশু থেকে আবার বৃদ্ধ বনিতা যারা শাহাদাত বরণ করেছেন সহস্রাধিক সেই সকল শহীদ যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই সকল শহীদদের শাহাদাতকে কবুল করার জন্য দোয়া করছি এবং তাদের আত্মত্যাগে অর্জিত এই বাংলাদেশ যেন শান্তিপ্রিয় বৈষম্যহীন এক বাংলাদেশ হয়ে ওঠে সেই প্রত্যাশা ব্যক্ত করছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে স্বাধীনতা ও বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে ধরে রাখা তার চেয়ে বড় কঠিন আমাদের অতীতের তিক্ত অভিজ্ঞতা হলো এই উনিশশো সালে দীর্ঘ স্বাধীনতার সংগ্রামের মধ্য দিয়ে যেই বাংলাদেশ অর্জিত হয়েছিল যেই বাংলাদেশের স্বাধিকার যুদ্ধ শুরু হয়েছিল জানিমের বিরুদ্ধে মজলুমের লড়াই বলে যেই স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস এবং ইনসা আল্লাহ বলে যেই স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল কোরআন সন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না এই অঙ্গীকার এবং প্রত্যয় ব্যক্ত করার মধ্য দিয়ে ষোলোই ডিসেম্বর একাত্তর সালে স্বাধীনতার বিজয় অর্জন হওয়ার কয়েক মাসের মধ্যে এদেশের মানুষের প্রেমে উপস্থিতি বলছিলাম উনিশশো একাত্তর সালের যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশা আল্লাহ বলে স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন বিরোধী কোন আইন তৈরি না করার প্রত্যয় এবং কমিটমেন্টের উপর ষোলোই ডিসেম্বর একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করলো দেশের প্রায় সকল জনতা সকল জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন দেশি আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং প্রেসক্রিপশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল যেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাহাত্তরের চেতনার মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে চিন্তাই করা হয়েছিল আজ আবার দুই হাজার সালের দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে পতিত স্বৈরাচারী শক্তি

বিগত পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতি করেছে প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়েই রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে 75 এর 15 আগস্ট পর্যন্ত বাংলাদেশের 30 হাজার মায়ের কল খালি করে 30 হাজার যুবক সন্তানকে গুম খোন আর হত্যা করেছিল সে কথা শেখ হাসিনা বেমালুম ভুলে গিয়েছিল ঠিক একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈকল্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আমেরিকার নেতৃবৃন্দর বিচার হয় শুধু এই কারণে যে এই রকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রুগীকে এত বছর ধরে এদেশের মানুষের কাদের উপর তারা বসিয়ে রেখেছিল আর এই মানসিক বিকার গ্রস্ত শেখ হাসিনা চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আরেকটি দেশের তিলক মালি মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নেই তার দুজন সন্তান বিদেশে প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাক। তার এই বোন কে নিয়ে তিনি পালিয়ে গেলেন এত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল ক্ষোভ হলো বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তালাবিহীন ঝুড়িতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিড়কে ধসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশ হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থায় নিয়ে গিয়েছে কাজেই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার হাজার হাজার নিরাপরাধ মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ধরে এনে বাংলার মাটিতে বিচারের কাজ করে দাঁড় করাতে হবে শেখ হাসিনা এবং তার খুনি সরকার এবং তার মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসন থেকে যারা দলীয় অন্ধ করে এদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল

নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আখড়ায় পরিণত করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা কুশি বল কুশি নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছেন এদেশে এখন ইসলামের জোয়ার বইছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ খেলাফতের সবার জন্য খেলাফত ব্যবস্থায় হিন্দু সংখ্যালঘুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ভোগ করবেন তাদের ধর্মীয় উপাসনালয় নিরাপত্তা নিশ্চিত করা হবে তাদের বাসা বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো গুলো নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে পতিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে দেওয়ারই কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের গণ আকাঙ্ক্ষাকে দুপায়ে তোলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মসলাতে বসিয়ে রাখবার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিমিমিনি খেলেছে সারা আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমাদের নাগরিকদেরকে গুলি করে হত্যা করার পরিকল্পনা দিবে এত সারা মানুষ برداشت করবে না সীমান্তে kasa kasi আছে করে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা স্বনির্ভর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ আর এমন আমার বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত যারা এতদিন পর্যন্ত স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলেই পতিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকালও আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সজ্জার না হয় ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম পন্থী আলেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলি ইসলামী ইসলাম সহ সকলকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য মতবিরোধ থাকবে মত পার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন কোন নতুন স্বৈরাচার ফেসিবাদকে অথবা পতিত স্বৈরাচারের জন্য বাংলাদেশে কোনো পথ উন্মুক্ত করে দিতে না পারে ইনশাল্লাহ এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে দুই হাজার চব্বিশ সালের এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অবৈধপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের অর্থ হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তাহার জায় নামাজে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহর দরবারে ফরিয়াদ উত্তর ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবে এ বিপ্লব সফল হয়েছে কাজে আগামী দিনে এই ধারাই অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসা পূর্ণ এক সমাজ করতে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ একমাত্র একমাত্র আল্লাহ জীবন ব্যবস্থার তাই মানব মন্ত্র বাদ দিয়ে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের প্রতি আমি সকলকে আহ্বান জানাচ্ছি আপনারা বাংলাদেশ খেলাফত মজ্রিস বাংলাদেশ খেলাফত যুব সহ ছাত্র মধ্যসের পতাকা তলে হন ইনশাআল্লাহ আগামী দিনে ইনসাফপূর্ণ একটি সমাজ গঠনে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন আর বাংলাদেশকে আল্লাহ পাক সকল সর্বন্ত্রের হাত থেকে রক্ষা করুন ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন بلغت زندباد، بلغت كرافة مدريس، زندباد، نسل من الله وفتح قريب، السلام عليكم ورحمة الله.